আজ রাতেই পবিত্র লাইলাতুল কদর, মহামান্বিত রজনী, শ্রেষ্ঠ রজনী এবং জুমার রাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মা বোন, কদরের রাত্রিতে কেমন করে নামাজ পড়তে হয়, কত রাকাত কদরের নামাজ পড়তে হয়, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, 2 রাকাত কদরের নামাজের পরপর সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়তে হয় এবং মুনাজাত কিভাবে করতে হয়, আপনি এখনও জানলেন না, শিখলেন না। এটা আফসোসের বিষয়, দুঃখের বিষয়। কারণ শবে কদরের রাত সর্বশ্রেষ্ঠ রাত। এ রাতে যদি আপনি সঠিক নিয়মে কদরের নামাজ যদি আপনি পড়তে পারেন, আল্লাহ খুশি হয়ে আপনাকে ক্ষমা করে দিবেন, রিজিক দিবেন, ধন দৌলত দিবেন। আগামী এক বছরের ভাগ্য লেখা হবে। সুখ দুঃখ, আপনার খাওয়া দাওয়া, উঠা বসা, চলা ফেরা, কি করবেন না করবেন সব কিছু লেখা হবে আজকের রাতে। আজকে ইবাদত করুন, বন্দিগি করুন, আল্লাহর কাছে কল্যাণ চান আর কদরের নামাজ পড়ুন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে যদি দেখেন, তাহলে কদরের নামাজ সহজভাবে সঠিক নিয়মে আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়তে পারবেন। সম্মানিতা মা বোন, কদরের রাত অত্যন্ত দামি রাত, সবচেয়ে সেরা রাত হলো কদরের রাত। আল্লাহ রাব্বুল আলামিন এই কদরের রাত সম্পর্কে কোরআন আল কারীমে একটি সূরা আল্লাহ পাক নাজিল করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিঃসন্দেহে আল্লাহ তাআলা কোরআন এই কদরের রাত্রিতে নাজিল করেছেন। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব, আপনি কি জানেন কদরের রাত কি? আল্লাহ পাক নিজেই আবার জানিয়ে দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত হলো এমন রাত যে রাত হাজার মাসের চেয়েও অধিক উত্তম। হাজার মাসের চেয়েও অধিক উত্তম হচ্ছে কদরের রাত। সম্মানিত মা বোন, তারপর আল্লাহ পাক বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এ রাত হলো এমন এক রাত যে রাতে আল্লাহ পাক নির্দেশ দেন ফিরিস্তাদেরকে জিব্রাইলের নেতৃত্বে জমিনে অবতরণ করেন, ছড়িয়ে ছিটিয়ে যান, আর কারা কারা ইবাদত বন্দিগি করে তাদের নাম লিস্টি করেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, তারপর আল্লাহ পাক বলেন, সালামুন হিয়া হাত্তা হাত্তা মাতলাইল ফাজর। কদরের রাতে শুধু শান্তি আর শান্তি, সেই শান্তি মাগরিবের পর থেকে ফজর পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ। এই কদরের রাত কেন এত দামি হলো, কেন এত মর্যাদা হলো? এক নাম্বার কারণ হলো এই কদরের রাতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম নাজিল করেছেন। দ্বিতীয় নাম্বার কারণ হলো এই কদরের রাত্রে যদি কেউ ইবাদত বন্দেগী করে, রাত জেগে ইবাদত করে, এক রাত ইবাদত করলে ৮৩ বৎসর ৪ মাস লাগাতার ইবাদতের নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সম্মানিত মা বোন, এই রাত কেন এত দামি হলো? আল্লাহর নির্দেশে ফেরেশতারা জমিনে অবতরণ করেন। ৪ নাম্বার কারণ হলো এ রাতে রহমত বর্ষণ হয়। এ রাতে ইবাদত গুজার বান্দাদেরকে আল্লাহ পাকের নির্দেশে ফেরেশতারা আযাব থেকে মুক্তির সুসংবাদ দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এ রাতে বৃষ্টি বর্ষণ হয়। এ রাতে আপনি যদি নফল ইবাদত করেন, আল্লাহ পাক আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই রাত হল অত্যন্ত দামি রাত, শ্রেষ্ঠ রাত। এই কদরের রাত অন্যান্য কোনো নবী কোনো রাসূলকে দেওয়া হয় নাই, শুধুমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কদরের রাত আল্লাহ পাক উপহার দিয়েছেন। সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন। এই কদরের রাতে যদি ইবাদত করেন, নামাজ পড়েন, কোরআন পড়েন, জিকির আজকার করেন, ইবাদত যদি করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়েছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি ঈমানের সাথে সওয়াব লাভের আশায় কদরের রাত্রিতে রাত জেগে ইবাদত বন্দিগি করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। এই কদরের রাত্রিতে আল্লাহ পাক কুদরতি হাত প্রসারিত করে বান্দাদেরকে ডাকেন, গুনাহ করেছ, অন্যায় অপরাধ করেছ, ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। আল্লাহ পাক আবার ডেকে বলেন, তোমরা কার কার রিজিকের প্রয়োজন, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি গাইবি খাজানা থেকে রিজিক দিয়ে তোমাদেরকে ধন্য করে দিব। আল্লাহ পাক আবারও ডেকে বলেন, কে কে বিপদে আছো, মুসিবতে আছো, যারা বিপদে আছেন, মুসিবতে আছেন, টেনশনে আছেন, আপনারা যারা বিপদে আছেন, মুসিবতে যারা আছেন, একটার পর একটা যারা পেরেশানিতে আছেন, যারা দুশ্চিন্তা হতাশায় যারা ডুবে আছেন, এই কদর রাত্রিতে আল্লাহর কাছ থেকে বিপদ থেকে মুক্তি চান, আল্লাহ পাক আপনাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দিবেন। সম্মানিতা মা বোন, এই রাত এতটাই দামি, এই রাতে এবাদত বন্দিগি করুন। আমরা সংক্ষেপে শবে কদরের ফজিলত আমরা জেনে নিলাম। এবার আসুন আমরা সরাসরি শবে কদরের নামাজের নিয়ম, নিয়ত এবং নিয়ত কিভাবে কোন সূরা দিয়ে পড়তে হবে, দুই রাকাত পরপর কি কি দোয়া এবং কি কি কিভাবে মুনাজাত করতে হবে, আসুন আমরা জেনে নিই। সম্মানিত মা বোন, আজ কদর রাত্রিতে এবাদতের মূল কার্যক্রম শুরু করবেন এশারের নামাজ থেকে। কারণ এশারের নামাজ থেকে আর ফজর পর্যন্ত মাঝখানে কোনো কাজ নাই, শুধু খালি এবাদত বন্দিগি এবাদত বন্দিগি চলবে। এজন্য এশারের আগেই আপনি আপনার জরুরি কাজটা শেষ করে আপনি এশারের নামাজের জন্য প্রস্তুতি নিন। পুরুষ যারা আছেন অবশ্যই এশারের জামাত মসজিদে পড়বেন, আর মা বোনেরা বাসায় পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়ার আগে একটি গুরুত্বপূর্ণ বিধান আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, নামাজে দাঁড়ানোর আগে তোমরা ভালো করে পবিত্র হয়ে নাও, পবিত্র হয়ে নাও, কারণ পবিত্রতা ছাড়া নামাজ হবে না, হবে না, পবিত্রতা ছাড়া নামাজ হবে না। পবিত্র হওয়ার জন্য যদি গোসল প্রয়োজন হয় আপনাকে গোসল করতে হবে। পবিত্রতার জন্য যদি অজু করতে হয় আপনাকে অজু করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে যদি অজু করতে পারেন দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দান আল্লাহ পাক আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। এবার অজু তো শেষ হলো, এবার আমার মা বোনেরা পবিত্র শরীর, পবিত্র জামা কাপড় এবং পবিত্র জায়গায় পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। তারপরে এবার আসুন নামাজ কিভাবে এবাদতের সিরিয়ালটা রাখবেন আমি সংক্ষেপে বলে দিচ্ছি। প্রথমে এশার নামাজ পড়বেন, তারপর তারাবি, তারপরে লাইলাতুল কদরের নামাজ, তারপর তাসবিহ তাহলিল জিকির আজকার, তারপরে তাহাজ্জুদ, তারপরে বিতির, তারপর আখিরি মুনাজাত, তারপরে সবার শেষ ফজরের নামাজ। এমন করে রাতটা কাটাবেন। সম্মানিত মা বোন, আপনি এশার নামাজ প্রথমে শুরু করবেন। এশার নামাজের প্রথম 4 রাকাত সুন্নাত পড়বেন, তারপর 4 রাকাত ফরজ পড়বেন। আমার মা বোনেরা, 4 রাকাত সুন্নাত এশারের এবং 4 রাকাত ফরজের মধ্যে দুইটি পার্থক্য আছে। এক নাম্বার পার্থক্য হলো নিয়তে। আপনি যখন সুন্নত পড়বেন সুন্নতের নিয়ত করতে হবে, আপনি যখন ফরজ পড়বেন তখন ফরজের নিয়ত করতে হবে। 4 রাকাত সুন্নাত এবং 4 রাকাত ফরজের মধ্যে দুইটি পার্থক্য। এক নাম্বার তো নিয়তের কথা তো বলেই দিলাম। দ্বিতীয় নাম্বার পার্থক্য হচ্ছে নামাজের ভিতরে আপনি যখন প্রথম এশারের 4 রাকাত সুন্নত পড়বেন, প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে অন্য সূরা পড়তে হবে। দ্বিতীয় রাকাতেও পড়তে হবে আলহামদু সূরার সাথে অন্য সূরা, তৃতীয় রাকাতেও আলহামদু সূরার সাথে অন্য সূরা, চতুর্থ রাকাতেও আলহামদু সূরার সাথে অন্য সূরা পড়তে হবে। আর যখন ফরজ নামাজ পড়বেন, প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা, আর শেষের 2 রাকাতে শুধু সূরা ফাতিহা। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। যখন আপনি ফরজ শেষ করবেন তারপর 2 রাকাত সুন্নাত পড়বেন। 2 রাকাত সুন্নাত পড়া শেষ হলে মা বোনেরা 20 রাকাত তারাবির নামাজ আদায় করবেন। আর তারাবির নামাজ কিভাবে আদায় করতে হয় এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে সুন্দর করে নেবেন। আর যারা জানেন, যারা পারেন, আলহামদুলিল্লাহ, এটা সুসংবাদ। সম্মানিত মা বোন, তারপরে তারাবির নামাজ পড়ার পরে যদি ক্লান্ত হয়ে যান, পরিশ্রান্ত হয়ে যান, একটু বিশ্রাম নেবেন 10-15 মিনিট, চা কফি কিছু খাবেন, একটু হাঁটাহাঁটি করবেন বা কিছু খাওয়া দাওয়া করবেন। করে যদি চোখে ঘুম চলে আসে, অজু আছে, তারপরেও আবার অজু করবেন। অজু করলে লস নাই, শুধু লাভ আর লাভ। সম্মানিতা মা বোন, এবার আসুন আমরা কদরের নামাজ, শবে কদরের নামাজের নিয়ম আমরা জেনে নেই। প্রথমে আমরা জানব শবে কদরের নামাজটা কি। শবে কদরের নামাজ হলো এটি নফল নামাজ, আর প্রত্যেক নফল নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়। 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত এমন করে করে পড়তে হয়। যেমন আপনি নিয়ত করলেন 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করবেন। আবার নিয়ত করবেন 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করবেন, এমন করে করে পড়বেন। এবার আসুন সম্মানিত মা বোন, আপনাদেরকে শবে কদরের নামাজের প্রথমে আরবিতে নিয়তটা আপনাদেরকে জানিয়ে দিব, তারপর সহজ করে বাংলাতে নিয়তটি বলে দিব। প্রথমে আরবি নিয়তটি আপনাদেরকে বলে দিই। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা হচ্ছে আরবি নিয়ত। আর বাংলাতে নিয়ত সহজ করে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত কদরের নামাজ আদায় করতেছি। আবারও বলছি, কেবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়িয়ে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত কদরের নামাজ আদায় করতেছি। এবার নিয়ত ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন প্রশ্ন করতে পারেন যে হুজুর, কি কি সূরা দিয়ে নামাজ পড়ব কদরের নামাজ? সূরার ব্যাপারে আমার দুইটি কথা। প্রথম নাম্বার কথা হলো, আপনি যে সূরা ভালো পারেন, যে সূরা আপনি শুদ্ধ করে পারবেন, সে সূরা দিয়ে পড়বেন। দ্বিতীয় নাম্বার কথা হলো, আপনি প্রথম রাকাতে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি এটা পড়বেন, যেহেতু কদরের রাত সম্পর্কে সূরাটি। আর দ্বিতীয় রাকাতে আপনি পড়বেন সূরা ইখলাস, আপনি পড়বেন 10 বার করে পড়ার চেষ্টা করবেন, যদি না পড়েন কমপক্ষে 3 বার করে হলেও পড়বেন। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন, এমন করে করে নামাজ পড়বেন। প্রথম রাকাতে সূরা কদরি ইন্না আনজালনা, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস 3 বার, এমন করে করে 2, 4, 6, 8, 10, 12 পড়বেন। তারপর এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর, 2 রাকাত কদরের নামাজের পরপর সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়তে হবে? হ্যাঁ, দোয়া পড়তে হবে। ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার 3 বার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফার, এটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার, সর্বশ্রেষ্ঠ ইস্তেগফারটি 3 বার পড়বেন। অথবা ছোট্ট ইস্তেগফার আছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ছোট্টটি 100 বার পড়বেন। তারপরে 10 বার দুরূদ শরীফ পড়বেন, নামাজের যেই দুরূদ আছে, নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম পড়বেন 10 বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম পড়বেন 10 বার, অথবা ছোট্ট দুরুদটি 10 বার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে নবীজির শিখানো কদরের রাতের গুনাহ মাফের সর্বশ্রেষ্ঠ দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এমন করে করে আপনি এই দোয়াগুলা পড়া শেষ হলে তারপর প্রশ্ন করতে পারেন যে 2 রাকাত পরপর কি মুনাজাত করতে পারবো হাত তুলে? হ্যাঁ পারবেন, কোনো সমস্যা নাই। এ রাতে যত বেশি দোয়া করবেন তত বেশি কপাল আপনার খুলবে, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। এবার আপনাদেরকে আমি সরাসরি প্র্যাকটিক্যাল 2 রাকাত কদরের নামাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে পড়তে হয়, নিয়ত থেকে সালাম ফিরানো পর্যন্ত। প্রথমে কেবলামুখী হয়ে মা বোনেরা দাঁড়াবেন, দাঁড়িয়ে নিয়তটি বাংলাতে এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত কদরের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এটা পরে আবার বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আনজালনা, সূরা কদর পড়বেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার। রুকুতে রুকুর তাসবিহ, সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়াতে হবে। তারপর রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। আল্লাহু আকবার। সিজদায় সিজদার তাসবিহ, সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সিজদা দিয়ে বসে দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদা, সিজদার তাসবিহ, সুবহান রব্বিয়াল আ'লা সুবহান রব্বিয়াল আ'লা সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ইখলাস তিনবার পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। আল্লাহু আকবার বলে রুকুতে রুকুর তাসবিহ পড়বেন, সুবহান রব্বিয়াল আযীম সুবহান রব্বিয়াল আযীম সুবহান রব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, এটা পরে আল্লাহু আকবার বলে সিজদায়, সিজদার তাসবিহ সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। একসাথে দিয়ে বসবেন, দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদা সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। তাশাহুদ পড়বেন, বৈঠকে বসছেন তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর দোয়ায়ে মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এমন করে করে 2 4 6 8 10 12 আরও বেশি আরও বেশি পড়তেই থাকবেন। তারপরে জিকির আজকার করবেন। কি কি জিকির করবেন? কোরআন শরীফ তেলাওয়াত করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করবেন, দুরূদ শরীফ পড়বেন, ইস্তিগফার পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এটা পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা পড়বেন। এমন করে করে কতক্ষণ কদরের নামাজ, নফল নামাজ, আবার এই জিকির আজকার করবেন। তারপরে এমন করতে করতে তাহাজ্জুদ পর্যন্ত যাবেন। যখন তাহাজ্জুদের সময় হবে তাহাজ্জুদের নামাজ পড়বেন, 2 রাকাত অথবা 4 রাকাত অথবা 6 রাকাত অথবা 8 রাকাত। প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে আপনি সূরা ইখলাস পড়, প্রথম রাকাতে আলহামদু সূরার সাথে সূরা কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর এটা পড়বেন, আর দ্বিতীয় রাকাতে আলহামদু সূরার সাথে সূরা ইখলাস 10 বার করে পড়বেন। এমন করে তাহাজ্জুদের নামাজ 2, 4, 6, 8 এমন করে পড়বেন। তারপরে আপনারা ভিতরের নামাজ পড়বেন। ভিতরের নামাজটি সহজভাবে আমার মা বোনদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। ভিতরের নামাজ 3 রাকাত, এটা ওয়াজিব নামাজ। আমরা যে কোনো নামাজে প্রথমে নিয়ত করে প্রথম রাকাত যেভাবে পড়ি এভাবে পড়বেন, দ্বিতীয় রাকাতও এভাবে পড়বেন। বৈঠক দিবেন, বৈঠকে বসে আত্তাহিয়াতু পড়বেন, আবদুহু ওয়া রাসূলু পর্যন্ত পড়ে আল্লাহু আকবার বলে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এখান থেকে ভালো করে শুনুন, তাহলে আর ভুল হবে না।
প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপরে সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা শেষে আমিন বলবেন, আবার বিসমিল্লাহ পড়বেন, তারপর সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে উল্টা তাকবীর আল্লাহু আকবার, দোয়ায়ে কুনুত পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা, এটা পড়বেন। এটা যদি না পারেন তাহলে পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। কয়েকবার পরে তারপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, তারপর সিজদা, তারপর বৈঠক দিবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে কিছুক্ষণ বসে বসে ইস্তিগফার, দুরূদ শরীফ পড়বেন, সবার শেষে আখিরি মুনাজাত দিবেন, গুনাহ মাফের জন্য খাঁটি তাওবা করবেন, তাওবাতুন নাসুহা করবেন, কান্নাকাটি করবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, রিজিক চাইবেন, সম্মান চাইবেন, গুনাহ মাফ চাইবেন, জান্নাত চাইবেন, পূর্বপুরুষগণ যারা কবরে চলে গেছে তাদের জন্য জান্নাত চাইবেন। প্রতিটি দোয়া আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন শবে কদরের রাত্রিতে, আজ এই শবে কদরের রাত্রিতে ইবাদত বন্দিগি করে করে সারা রাত কাটাবার তৌফিক দান করুন এবং পবিত্র লাইলাতুল কদরের পরিপূর্ণ ফাজেল বারাকা আল্লাহ পাক আমাদের নসিব।